জায়গা তো যাওয়াটা। তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা, তিনটা বাজে। তো আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, কারণ তোমাদেরকে বলেছিলাম যে আমার কাজ শুরু হয়েছে, ওই কাজের চাপে যে আছি। তো এদিকে না রান্না বান্না না কোনো ব্লগ, কোনো কিছুই কোনো দিক থেকে মন দিতে পারছি না। তো আজকেও সেম ওই বাচ্চাগুলোই রান্না করেছে, আজকেও সে আজকে রিয়া রান্না করেছে, কি করেছে আমি তাও জানি না, এখনও পর্যন্ত দেখিনি। আর আমি এইমাত্র শুধু স্নানটা করলাম, স্নানটা করে এসে মাথাটাতে চিরুনিও করিনি, শুধু স্নানটা করে এসে কাপড়টাও শুকাতে দেইনি। তারপরে ভাবলাম আচ্ছা ব্লগটা শুরু করি, সকাল থেকে তো ব্লগটা শুরু করা হয়নি, আজকে একটু অন্তত হলেও শুরু করি। তো রান্নাবান্না করা কমপ্লিট, খাইনি এখনও, খাবো। আর তারপরে যেতে হবে একটু বাইরে, তো ওটা হচ্ছে বই কেনার বাকি আছে, তো দেখি কখন যাই বই দুটো কেনার জন্য। আর এই যে এই এগুলো যে এই ব্রণগুলো যে হয়েছে এখানে একটা, তার জন্য গালটা একদম লাল হয়ে গেছে আর ব্যথা প্রচুর। এখানে একটা হয়েছে, আর এই পাশে হয়েছিল এটা কমে গেছে, আর এটা শুকনো হয়ে গেছে, তো এখানে কালো হয়ে গেছে, আর এটা একদম পাকা হয়েছে, মানে পেকে গেছে। তো যাই হোক, খুব অস্বস্তি লাগছে, সকাল থেকে একটু করে মুড়ি খেয়ে আছি, তিনটা বেজে গেছে, খাওয়া কিন্তু কারোই হয়নি। তো চলো খাওয়া দাওয়া খুলে দিয়েছে টেবিলে, আমি তাও দেখি।
তো বন্ধুরা, বেশ কটা দিন হলো আমি কিছুই করতে পারিনি, সেটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত বলে আসছি যে যবে থেকে কাজ শুরু হয়েছে সেদিনের মতো আজকে কোনো কিছুই কম কিছু নেই। সকাল থেকে রাজ্যে হচ্ছে মাঝামাঝি বিছানা ঝাড়ু দেওয়া যা কিছু সব কিছু ওই করেছে, আর রিয়াও হচ্ছে যাই হোক টুকটাক সেও করেছে। আর আমি যেহেতু কাজ করছিলাম তো রিয়া একটু এডিটটা করছিল। রান্না বান্নাও আজকে রিয়াই করেছে, আমি কোনো কিছুই করিনি, শুধু খাওয়ার সময় দেখতে চাই যে কি রান্না হলো। তো যে কদিন চলবে আমি তোমাদেরকে নিজে কিছু করে দেখাতে পারবো না, কারণ সব থেকে সবার আগে প্রথমে আমার কাজটা কাজটাই আমাকে করতে হবে। তো আজকে রান্না করেছে শুটকি দিয়ে আর বেগুন আর কচু দিয়ে মাছ করেছে, একটাই তরকারি, কারণ বেশি করতেও চায় না আর পারেও না। আমিও বললাম না, আমি বলিও নি রান্নার জন্য, সে নিজে থেকে করেছে। তো আমার কাজে চাপ হলে সে মেয়েরা করে নেয় এর এইভাবে, কিন্তু তবুও আমার কষ্ট লাগে যে বাচ্চাগুলো একাই করছে, এরকম একটা আর কি।
তো বন্ধুরা এই কটা দিন ধরে শুধু এটাই হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো। রাজিয়া হচ্ছে ঘরে থাকছে আর আমরাই হচ্ছে যাচ্ছি। শরীরটা প্রচুর খারাপ লাগছে, কিন্তু তারপরেও উপায় নাই, যেতেই হবে।
তো যাই হোক, সবাই সবাই হচ্ছে আমাদের ইউটিউবাররা যারা যারা আছে ব্লগাররা সবাই কোথাও না কোথাও হচ্ছে ঘুরতে যায়। আমার বাচ্চাগুলো কোনো কিছুর ব্যতিক্রম নাই, সবারই মন চায় যে কোথাও না কোথাও যাব। কিন্তু আমার এই মেদিনীপুর শহর ছাড়া কোথাও কিন্তু যাওয়া হয়নি। মাঝে মাঝে মনে হয় যে এখানে ওখানে যাব, যাওয়ার সামর্থ্য কতটা আছে কিনা জানি না, কিন্তু তারপরেও ইচ্ছা হয়। দেখো, আমার ইচ্ছা না হলেও বাচ্চাগুলোর হতে পারে, কিন্তু কোথায় নিয়ে যাব? বছরে একবার যাওয়া হয় বাবার বাড়িতে, আর বাস এখানে চলে এলে চলে এলাম, আর এখানে ঘরের চার দেওয়ালে ছাড়া কোথাও যেতে পারে না। তো জীবনে সব থেকে বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছি, জানি না এই সিদ্ধান্তটা কেমন হবে। তো আমারও সবার মতো, সব মায়েদের মতো আমারও ইচ্ছা হয় আমার বাচ্চাগুলোকে ভালো কিছু একটু মেমোরি দেওয়ার। কিন্তু দেখো, বাচ্চাগুলোকে ভালো কিছু উপহার দিতে গেলে, ভালো কোথাও যেতে গেলে তারপরে কাউকে সঙ্গে প্রয়োজন। আর আমার ততটা কোনো বাইরে যাওয়ার এক্সপেরিয়েন্স নেই যে আমি একাই যাব কিংবা বলতে পারবো। কাউকে অবশ্যই কাউকে না কাউকে প্রয়োজন। আর তোমরা যারা কাছাকাছি যারা থাকো, দুজন তিনজন ব্লগার মিলে চলে যাও। আমার আশেপাশে এরকম কোনো আমার পরিচিত কোনো ব্লগার নেই যে তাদের সঙ্গে একসঙ্গে জোট করে যাব। এবার যদি যাই তাদের সঙ্গে এবার কন্ট্যাক্ট করতে হবে, এবার ওরাও যাবে আমরাও যাবো একসঙ্গে, এইভাবে না হয় যাওয়া হয়। তো যাই হোক, সব থেকে মনে হচ্ছে যে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো ভয়েসটা হচ্ছে আমি যাওয়ার সময় গাড়িতে বসে বসে দিচ্ছি, জানি না ভয়েসটা কেমন হচ্ছে, তবে তোমরা একটু মানিয়ে নিবে। তো কালকে যাওয়ার জন্য দু বোনের জন্য নিয়ে চলে এলাম কাপড়। আর রিয়া হচ্ছে এই আনারকলিটা নিয়েছি, ওর এটা খুব পছন্দ। অনেকদিন ধরে বলছিল যে মা এরকম নেব, তো ওর জন্য সামান্য কিছু দু বোনের জন্য কেনাকাটা করেছি। তো যেহেতু জীবনে প্রথম যাচ্ছে বেড়াতে কোথাও, তো নতুন একটা করে নিলে ভালো হয়। তাছাড়া আরো কিছু নেওয়ার প্রয়োজন ছিল, তো যাই হোক তেমন কিছু নেওয়া হলো না, দু বোনের জন্য নেওয়া হয়েছে আর আমার জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। আর তাছাড়া চুড়িদার আগেই ছিল, যদি নামা হয় জলে তো যার জন্য আছে, বিশেষ কিছু আর এরকম নেওয়া হয়নি আজকে। তো কেমন লাগলো রিয়ার ড্রেসটা আর রাজিয়ারটা অবশ্যই তোমরা বলবে, একটু কমেন্ট করে জানাবে। তো যদি হয়তো ওর বাবার কাছে থাকতো তো কতটা কি করতো আমি জানি না, নিয়ে যেত না এটা আমি।
তো বন্ধুরা, কালকে সেরকম কোনো ব্লগ শুরু করা হয়নি। তো যতদিন ধরে অনলাইন কাজ শুরু হয়েছে সেভাবে কোনো মানে ব্লগ করতে পারিনি আর কি। দেখতেই পাচ্ছ তোমরা কদিন ধরে ব্লগটা। আজকে হচ্ছে গাড়িতে আছি, দেখতে পাচ্ছ তোমরা কোথাও আর কি যাচ্ছি। যাই হোক, ক্যামেরাটা ধরে রাখতে পারছি না ঠিকঠাকভাবে। তো জীবনের ফার্স্ট ট্যুরিস্ট কোথাও বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি। আর ওরা যতদিন ধরে আর কি বড় হচ্ছে কি ছোট থেকে হয়েছে, বাচ্চাগুলোকে সেরকম কোনো মেমোরি দিতে পারিনি, মানে সময়ের অভাবে কিংবা লোক নিয়ে যাবে কে সেরকম আর কি একটা হয়ে ওঠেনি আর কি, যে কিভাবে নিয়ে যাব। তো লাইফে প্রথম একটা
যাচ্ছি। যাই হোক, তো যেহেতু এখানে দুদিনের ব্লগ আছে, আর একটা কথা বলছি, যারা যারা হচ্ছে দীঘার ভিউয়ার্স আছো, তো লাইভে আসলে, ফেসবুক লাইভে আসলে তারা অনেকেই বলো যে দিদি দেখা করব আসলে, আর হচ্ছে কোথায় দেখা করতে যাব, কিভাবে দেখা করব। তো তাদের জন্য যদি তোমরা যদি এই ব্লগটা যদি দেখে থাকো, সম্ভবত আজকাল লাইভে আসতে পারবো না, যদি তোমরা ইউটিউবে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই এই যে দীঘাতে আসছি, যাদের যাদের দীঘা দেখা করার ইচ্ছা আছে অবশ্যই দীঘা চলে আসবে দেখা করার জন্য। যারা যারা মেসেঞ্জারে মেসেজ করো, সময়ের অভাবে তোমাদের রিপ্লাই দিতে পারিনি, আর অত অতজনের মেসেজ এস এম এস দেখাও হয়ে ওঠেনি। তো দয়া করে যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা চেষ্টা করবেন যদি আসতে পারেন, কিংবা যদি কারো সময় হয় তাহলে অবশ্যই আসবে। যদি আমি লাইভে আসতে পারি তাহলে সেখানেও বলে দিব যদি সময় হয়। তো ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তো গাড়িতেই বসে বসে শেষ করছি। রাজা হচ্ছে সামনে বসেছে, আমরা পেছনে বসেছি। আজকের ভিডিওটা হয়তো সেরকম কিছু হবে না ইম্পর্টেন্ট, তো যাই হোক এটাই বলার ছিল। তো চলো আজকের মতো এই আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে আমরা যাচ্ছি তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের ভিডিওটা। আর আমি হ্যাঁ এটা যা এই সিদ্ধান্তটা নিয়ে মানে কেমন হলো আর কি, তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।